সন্তান তার কাছে প্রমাণ করার জন্য আপনার মাকে আপনার দেখতে হবে, আপনার মাকে আপনার খেয়াল করতে হবে, আপনার মাকে আপনার সেবা করতে হবে। আপনি যদি সেবা না করেন, আপনি আপনি সন্তান না, আপনি আপনার মার সন্তান না। সিরিয়াসলি আপনি আপনার মার সন্তান না। আর যদি আপনি আপনার মার সন্তান হয়ে থাকেন, আপনি জ্ঞানী লোকরা, আপনাকে আমি গালি দিব না, কিন্তু আপনি জ্ঞানী লোক না, আপনি জ্ঞানী লোক, কিন্তু আপনি ভালোবাসা বুঝেন না। আপনি মাকে ভালোবাসতে পারেন না, আপনি ভালোবাসা বুঝেন না। আপনি বাবাকে ভালোবাসতে পারেন না, আপনি ভালোবাসা বুঝেন না। আপনি ভাইকে ভালোবাসতে পারেন না, আপনি ভালোবাসা বুঝেন না। আপনি বন্ধুকে ভালোবাসতে পারেন না, আপনি ভালোবাসা বুঝেন না। আপনি বোনকে ভালোবাসতে পারেন না, ভালোবাসতে পারেন না, কিচ্ছু ভালোবাসতে পারেন না, আপনি কাউকে ভালোবাসতে পারেন না। আপনি কাকা কাকি যত আত্মীয় স্বজন আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনি কাউকে ভালোবাসতে পারেন না। আপনি যত মাকে ভালোবাসতে পারেন না, আপনি একজন বেয়াদব। ভদ্র সমাজের ভদ্র মুখোশের ভদ্রদারি আপনি একজন বেয়াদব। আপনি যত আপনার মাকে ভালোবাসতে পারেন না, আপনার ফ্যামিলি কাউকে ভালোবাসতে পারেন না, আপনার বন্ধু বান্ধব কাউকে আপনি ভালোবাসতে পারেন না, আপনি টাকাকে ভালোবাসতে পারেন? আপনি একজন বেয়াদব, আপনি ভদ্র সমাজের ভদ্র বেয়াদব। সিরিয়াসলি আপনি ভদ্র সমাজের ভদ্র বেয়াদব। ভাই আমাকে ক্ষমা করবেন যদি আমার কথায় যদি আপনি রাগ হন, তাহলে আমাকে ক্ষমা করবেন। ভালো থাকবেন।